Welcome our channel Medical Knowledge. আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আধুনিক যুগের লেটেস্ট মডেল মেশিন। যে লাইটটা ব্লিঙ্ক করতে দেখতে পাচ্ছেন, এখানে ল্যান্ড লাগানো আছে। এটা একটা এক্স রে মেশিন। এটা যেন তেন এক্স রে মেশিন নয়, এই মেশিনটা একদম লেটেস্ট মেশিন, আগের তুলনায় অনেক ডিজিটাল। এটা টোটালি ডিজিটাল, ডিজিটাল স্ক্রিন। এখানে আপনার পেশেন্টের নাম এন্ট্রি করে সমস্ত কিছু কাজ করে নিতে পারেন। স্ক্রিনের ফটোটা আপনি অনলাইন সাথে সাথে আপনি দেখতে পারেন এবং অনলাইন যদি আপনাদের প্যাক সিস্টেম থাকে সেখানেও পাঠাতে পারেন। তো এই মেশিন নিয়েই আজ আমি পুরো ভিডিওটা বানাবো এবং এই মেশিনটা দিয়ে কি করা যায় কি করা যায় না সেসব বিষয় নিয়ে আমি আলোচনা করব। মোবাইল যে ফটোটা তোলা তাই একটু কাঁপছে, সেগুলো একটু দেখে নেবেন। অ্যাকচুয়ালি এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা পোর্টেবল মেশিন এবং সাথে সাথে আপনি ইমেজটা দেখে নিতে পারেন। এখন আগে কিভাবে এক্স রে করা হতো সেই বিষয়টা আপনাদের বুঝিয়ে দিই। এটা একটা সিআর সিস্টেম। তো সিআর সিস্টেমে এক্স রে করা হতো প্লেট দিয়ে। এই প্লেটগুলো নিয়ে আগে পোর্টেবল এক্স রে করা হতো পেশেন্টকে, কিংবা ডিপার্টমেন্টে আপনি এক্স রে করতে পারেন এই মেশিন দিয়ে। এই প্লেটটা দিয়ে পেশেন্টের পেছনে মানে যে পার্টটা এক্স রে হবে সেখানে রেখে এক্স রেটা করা হয়। তবে এটাও অনেকটা কস্টলি প্লেটগুলো, এটাও ডিজিটাল কিন্তু এটা ফুললি ডিজিটাল নয়। তারপরে এই সিআর সিস্টেম, এটার মধ্যে ডেভেলপার মেশিন, এটা এখানে দিয়ে প্লেটটা দেওয়া হয়, দেওয়ার পরে ছবিটা আপনাদের এই স্ক্রিনে আসবে। অ্যাকচুয়ালি এটা একটা টাইম টেকিং, এই প্রসেসটা করতে অনেকটা সময় ব্যয় হয়। দেখুন ছবিগুলো আসছে ধীরে ধীরে, এটা টাইম টেকিং। আপনি যদি ছোট ডায়াগনস্টিক সেন্টার হয় সেক্ষেত্রে এটা অনেক টাইম টেকিং নেবে আর কি। পেশেন্টের অনেক যদি ভিড় থাকে আপনার ডায়াগনস্টিক সেন্টারে তাহলে একটু টাইম স্লো হবে। আর যে মেশিনটা দেখালাম সেটা সিঙ্গেল ফেজ ইলেকট্রিসিটি ইউজ করে এবং আপনারা যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে এটা ইউজ করতে পারবেন। প্লেটটা আসলো, দেখুন ইমেজ কোয়ালিটিটাও ওই মেশিনের মতো অতটা বেটার নয়। এটা হলো পুরোনো সিস্টেম। এই সিস্টেমটাও এখন চলে, বর্তমান যুগেও চলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুরোনো সিস্টেম। আমি যে মেশিনটা দেখালাম এটাই লেটেস্ট সিস্টেম। আগে আমরা সুইচ এইভাবে টিপে এক্স রে করতাম, কিন্তু এই মেশিনের ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনাকে সুইচ টিপতে হবে না, আপনাকে রিমোটের মাধ্যমে আপনি এক্স রে করবেন, যাতে যে এক্স রে করছে সে অনেকটা দূর থেকেই কন্ট্রোল করতে পারবে এবং তার বডিতে এক্স রে লাগবে না। আর এটা হলো সেই সিআর, সেই নতুন লেটেস্ট মেশিনেরই ব্যাটারি। এটা অ্যাকচুয়ালি ডিটেক্টরের মধ্যে লাগে, এই ব্যাটারিটা চার্জ করা হয়। এখানে দুটো ব্যাটারি দেওয়া হয়, একটা চার্জে থাকে আর একটা চলে যায়। তো দেখুন চার্জ হচ্ছে। তো এই ব্যাটারিটা, এইটা হলো প্লেট, যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্লেট, মানে এটাকে ডিজিটাল প্লেট বলতে পারেন আপনি, কিংবা ডিটেক্টরও বলতে পারেন। তো এটা লক করে দেওয়া হলো। এখানে ব্যাটারিটা চেঞ্জ করতে হয়। এটা দিয়েই পেশেন্ট, এটাই পেশেন্ট যে পার্টটা এক্সরে করা হয় সেখানে রেখে পেশেন্টের হাত বা পা রেখে এক্সরে করা হয় এবং এটা ওই মূল মেশিনের সঙ্গে ওয়াইফাই এর মাধ্যমে কানেক্টেড থাকে, দেখতে পাচ্ছেন। আর আপনার এই ফাইনাল এক্সরেটা চলে আসবে। তো যারা নর্মাল, মানে যারা নতুন ডায়াগনস্টিক সেন্টারে এক্স রে মেশিন নিতে চান, তারা ডিজিটাল পোর্টেবল এক্স রে মেশিনটা নিতে পারেন। এতে খরচাও কম এবং আপনার ইমেজ কোয়ালিটিটাও বেটার। আজ এ পর্যন্তই বন্ধুরা, thank you for watching.